বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার। তো 2017 সাল থেকে 2022 সাল পর্যন্ত ওদের বাংলাদেশের পাসপোর্টের মেয়াদ ছিল। তারা এই দেশে এসছে এবং জমি কিনেছে এবং রেহেনা খাতুন যিনি এখানকার ভোটার, তার এপিক নাম্বার হলো YDY1682699, দরকান্দার 86 নম্বর বুথে অংশে ভোটার এবং তার ভোটারের ক্রমিক সংখ্যা হলো 880। আমরা বলতে চাইছি এবং অভিযোগ যে প্রচুর বাংলাদেশি যারা এই দেশে ভোটার লিস্টে নাম তুলে রেখেছে, ভোটাধিকার তাদের আছে, তারা ভোট দেয় এবং এর জন্যে এই ভুয়ো ভোট নাম যাতে কেটে না যায় তার জন্য তৃণমূল লড়ছে এবং এই ভুয়ো ভোটেই তৃণমূল এতদিন জিতে এসছে।
একই ব্যক্তির নামে একাধিক ভোটার কার্ড থাকার অভিযোগ আগেও সামনে এসেছিল, আর এবার সেই অভিযোগ এলো তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তার দুটি জেলায় দুটি ভোটার কার্ড রয়েছে, একটি বাপের বাড়ির ঠিকানায় আর একটি শ্বশুর বাড়ির ঠিকানায়। কাটোয়া এবং সালানপুরের দুই ঠিকানায় জোড়া এপিক। 12 বছর আগে সালানপুরে বিয়ে হয় কাটোয়ার শুক্লা দত্তের। নাম কাটানোর জন্য বিএলওকে আগেই জানিয়েছিলাম, দাবি করছেন শুক্লা দত্ত। বিএলওর বিরুদ্ধে গাফিলতির অভিযোগে সরব হয়েছেন শুক্লা দত্তর বাবাও। পঞ্চায়েত সদস্যের জোড়া এপিক নিয়ে তদন্তের আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক।
আমার বাপের বাড়ি কাটোয়া।
আপনি কি শুনলেন যে
আমি এখন শুনছি যে আমার ওখানের ভোটার কার্ডের, মানে আমি আবেদনপত্র করেছিলাম যে আমার ভোটার লিস্টের নাম, ভোটার কার্ডটা বন্ধ করে দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য। আমি যেহেতু এখানে ভোটার কার্ড করব, তা আমি এখন শুনছি যে ওখানেও আমার নামটা রয়ে গেছে।
আপনি ওখানে ভোট দিচ্ছিলেন?
না, আমি ওখানে ভোট দিইনি। মানে আমার ভোটার নাম বিয়ের আগেই উঠেছিল, কিন্তু আমি ভোট দিইনি, আমার বিয়ে হয়ে গেছে।
তা আপনি অ্যাপ্লাই করে এসেছিলেন?
হ্যাঁ, আমি আবেদনপত্র জমা দিয়েছিলাম আমার বিয়ের পরেই।
কি বলবেন তাহলে, এখনো তো নাম বাদ যায়নি?
না, অবশ্যই বাদ, ওটা আমার ওখানকার বিএলও দোষ করেছে। আমি যেহেতু জমা করতে বলেছিলাম, উনি জমা করেননি, সেটা ওনার ফল্ট। এবার আমি চাই ওখানেরটা বন্ধ হয়ে যাক। আমি যেহেতু এখানে থাকি এখন, এখানেই আমি জমা করেছি SIR form.
আপনি তো পঞ্চায়েত সদস্য নাকি?
হ্যাঁ,
কোন কোন দল?
আমি রূপনারায়ণপুর পঞ্চায়েতে টিএমসি।
যখন আমার মেয়ে ওখানে বিয়ে হয়ে যাওয়ার কিছুদিন পরই ও যখন ভোটার কার্ড ওখানে করে, তখন এখানে 7 নম্বর ফর্ম দিয়ে বলেছিলাম যেখানে নাম কেটে দেওয়া হোক ওখানে নাম তোলা হবে, এর করেছি। এবার সরকারি পক্ষে তারা যদি না করতে পারে, আর তো সব আগে এখন যেমন পরিষ্কার বিএলও ভালো শিক্ষিত ভালো ছেলে দিয়ে করানো হচ্ছে, তখন আশা টাশা করে করতে না, ঠিকমতো ফর্ম ফিল আপ করতেই জানে না। আমি তাদেরকে বারবার বলেছিলাম যে নামটা বাদ দিয়ে দাও এবং অন্যত্র বিয়ে হয়েছে সেখানে নাম তুলবে। তবে আমরা কেটে দিচ্ছি তো, আমরা না বলে আমরা কী করবো? আমি জানি বাদ হয়ে গিয়ে বাদ করেছে। এবার তো আমরা সবসময় ভোটার লিস্ট নিয়ে বসে থাকি না, ধরুন কী করবো, সরকারের নির্বাচন কমিশনের ব্যর্থতা, আমাদের কিছু
বিজেপি একটা অভিযোগ করছে যে আপনার মেয়ের তাহলে ক্যান্সেল করা হোক পঞ্চায়েত সদস্য, কারণ দুটো ভোটার কার্ড রয়েছে।
খবর নেই, এটা তো এখানে জানি না। এখানে যে তার ভোটার লিস্টে নাম আছে সে তো সে আদৌ জানে না।
কিন্তু আপনি তো জানতেন।
আর আমি জানলে আমি তো আর সেখানে ভোটার লিস্ট নিয়ে বসে আছি নাকি, আমি জানলে কী করবো? আমি তাকে তো বারবার বলেছি জমা করেছি, যদি জমা না করে বিএলও তার জন্য দায়ী কি আমি হবো? আমি তাকে জমা করে দিয়েছি, আমি তো বিএলওকে জমা দিয়েছি, বিএলও যদি জমা বাদ না করে তার জন্য দায়িত্ব আমি থাকবো না।
শুক্লা দত্ত এবং তার বাবা সরাসরি বিএলওর গাফিলতির দিকেই অভিযোগ করেছেন। বিএলও কি বললেন শুনুন।
শুক্লা দত্ত নাম,
হ্যাঁ, শুক্লা দত্ত, শ্রীরাম দত্ত, এই দত্ত বাড়ির এখানে।
তার নামটা কাটেননি কেন?
আমি তো নামটা ফর্ম ফিল আপ করেছিলাম তো, আমি শিফটেডও দেখিয়েছি।
দিয়ে
এবার ওরা বললো যে ইয়ে ওপর থেকে হয় নাই, ব্লক থেকে হয় নাই।
কারা বললো?
আমি ধরেন করেছি, শিফটেড করেছিলাম আমি।
না, এই যে বললেন শ্রীদাম দত্ত কি বলেছে আপনাকে?
হ্যাঁ, দিয়ে উনিও বলেছেন, উনি বলেছেন যে আমার মেয়ে তো ওখানে এখনও ভোটার হয় নাই, ভোটার হয়ে গেলে আমি বলবো, যদি জানি তখন আমি করবো। কিন্তু আমি নিজে 7 নম্বর ফর্ম ফিল আপ করেছি।
হ্যাঁ, তাহলে নামটা বাদ গেল না?
ধরুন আমি একটা কথা বলি, হয়তো ভিডিও করছেন আপনারা, অনেক তো 7 নম্বর ফর্ম ফিল আপ করেছি, মৃত্যুরও তো করেছি, সেখানেও তো ফিল আপ ইয়ে ডিলেট হয় নাই ধরেন।
এই ঘটনা নিয়ে বিজেপির কি প্রতিক্রিয়া শুনুন।
দত্ত নামে একজন, তিনি ওনার এই একটা এপিক কার্ড, এই একটা এপিক কার্ড, উনি বারাবনি বিধানসভাতে ভোটার, আবার কাটোয়া বিধানসভাতেও ভোটার। তাছাড়া উনি হচ্ছে এই দুটো ভোটার কার্ড একটা মানুষের কি করে থাকতে পারে? উনি, ওনার বাবা হচ্ছে শ্রীরাম দত্ত, তৃণমূলের একজন মেম্বার, উনি পঞ্চায়েত সদস্য ওর বাবা। তো সেই প্রভাব খাটিয়ে উনি ওনার মেয়েকেও বিয়ে দিয়েছিলেন আপনার বারাবনি বিধানসভার অন্তর্গত রূপনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটা জায়গায়। তো সেখানে দেখা যাচ্ছে যে উনি আবার এই শুক্লা দত্ত রূপনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা। এটা যদি কাটানোর জন্য দিয়ে থাকে তাহলে তার কাগজ দেখাক, তাদের কাগজ কই? এবং সেই যেখানে দিয়েছিল সেই আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করুক। ফালতু বিএলওদের ওপর এরা মিথ্যা অভিযোগ চাপিয়ে নিজেদের দোষ ঢাকার চেষ্টা করছে, এখন ধরা পড়ে গেছে। তাই।
আসছি পরের খবরে। নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলিতে মৃত্যু হলো পাচারকারীর। মাটিয়াবাড়িতে বিএসএফ এর গুলিতে মৃত্যু হয়েছে বাংলাদেশি পাচারকারীর। বিস্তারিত বলবেন আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন টেলিফোনে। আবির।
দেখো, যেটা জানা যাচ্ছে যে গতকাল দুপুরবেলা এই ঘটনা ঘটেছে মাটিয়ারি অঞ্চল, এবং সেখানে যেটা বিএসএফ সূত্রে জানা যাচ্ছে যে বিএসএফ এর অফিসাররা তারা দেখতে পান যে ভারতের দিক থেকে কিছু বোতল ওপারে ছুড়ে মারা হচ্ছে, এবং তারপর তারা যখন কাছাকাছি যান তারা দেখতে পান যে ফেন্সিডিল বা কাশির ওষুধ যেগুলো নিষিদ্ধ রয়েছে সেই বোতলগুলোকে ছোড়া হচ্ছে, অর্থাৎ পাচার করা হচ্ছে। এরপরে শূন্যে গুলি চালানো হয়। প্রথমে তাদেরকে বারণ করা হয়, কিন্তু তারা সেটা না শোনায় শূন্যে গুলি চালানো হয়, এবং তারপরেও তারা না শোনার পরে যখন বিএসএফ এর অফিসাররা তারা ওই যে জায়গায় এই পাচার চলছে সেই জায়গায় যখন পৌঁছন তখন ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে আঘাত করার চেষ্টা হয়। এরপরেই আত্মরক্ষার স্বার্থে গুলি চালাতে হয় বিএসএফ কে, এমনটাই বিএসএফ এর তরফ থেকে জানানো হচ্ছে। এবং সেই গুলিতে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয় এক ব্যক্তি, এবং তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় জানা যায় যে তার পরিচয় সে বাংলাদেশি এবং তার মৃত্যু হয়েছে।
হ্যাঁ আবির,
এবং এই ঘটনা যখন ঘটে তখন তারপরে সেই গুলিবিদ্ধ অবস্থায় সেই ব্যক্তিকে টেনেও নিয়ে যাওয়ার চেষ্টা হয় বাংলাদেশের দিকে, এমনটাও বিএসএফ সূত্রে জানা যাচ্ছে।
হ্যাঁ ধন্যবাদ।
চোখ রাখুন নিবেদনে জেবিজি হেক্সা টিএমটি পাক্কা হ্যায়।
বাড়ল SIR এর সময়সীমা, এক সপ্তাহ পিছল খসড়া ও চূড়ান্ত তালিকা প্রকাশের দিন। তুঙ্গে শাসক বিরোধী চাপানুতোর। সন্ধ্যে 6টায় দেখুন পাপিয়ার সঙ্গে।
চোখ রাখুন নিবেদনে জেবিজি হেক্সা টিএমটি পাক্কা হ্যায়।
7 দিন বাড়ল SIR এর সময়সীমা, ফলতায় স্পেশাল রোল অবজারভার ফের জ্ঞানেশ কুমারকে নিশানা শ্রমিকের। রাত 8টায় দেখুন পাপিয়া ও শুভ্রজিতের সঙ্গে।
আমি তুষার দেবনাথ, উচ্চ মাধ্যমিকে আমি সেকেন্ড হয়েছি। আমার এই সাফল্যের পেছনে রায় ও মার্টিনের কোশ্চেন ব্যাংক ইংলিশ ও প্রশ্ন বিচিত্রা বই দুটির অবদান সত্যিই অনস্বীকার্য।
রায় ও মার্টিন।
নিউজ ফ্ল্যাশ উপস্থাপনায় Jack Olivol, Eastern India's largest selling Ayurvedic herbal body oil.
দেখো আস্তে, সুটকেসগুলো দাও তো ভাই।
এবার কি করতে হবে? ওই বিট্টু স্লিপটায় দেখো না, কোথায় গেল স্লিপটা?
নমস্কার।
হ্যাঁ,
আমি জানি ওই স্লিপে কি লেখা থাকে। আমার সঙ্গে আসুন। হুইল চেয়ার, এটা আপনার আর এটা আপনার। স্লিপে শপিং এর কথা তো নিশ্চয়ই লেখা থাকে। একটু পেট পুজোর কথা স্লিপে থাকবে না, এটা হতে পারে?
টিফিন এনেছি তো।
Thank you.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।